সাফা মাই দিছে ভাই, সাফা মাইস, জায়গায় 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 সাফা মাই দিছে ভারত নিউজিল্যান্ডকে, মাইরে আকাশ খান্দি বাতাস খান্দি। কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া, শেষ টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে ছিচল্লিশ রানে পরাজিত করেছে এবং খুবই আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ। টি টোয়েন্টিতে এত রান তারা করে না জিততে পারলেও যে এত রান করেছে সেটাও কম কিসের। নিউজিল্যান্ড যেভাবে খেলেছে নিউজিল্যান্ডকে বাহবা দিতে হবে। ইন্ডিয়ার দুইশত বাহাত্তর রানের টার্গেটে নিউজিল্যান্ড কিন্তু গুটিয়ে যায় নাই এবং সম্মানসূচক একটা রান করতে যায় নাই। নিউজিল্যান্ডের সেটাই হচ্ছে সবচাইতে প্রাপ্তির জিনিস এবং দর্শকের কাছে এজ এ ক্রিকেট দর্শক হিসাবে আমিও মজা পেয়েছি জিনিসটা, যে তারা সম্মানসূচক একটা রান করতে যায় নাই, যে দুইশো বাহাত্তর রান ভাই আমরা তো পারবো না, আমরা তো এটা ধারে কাছেও যাইতে পারবো না, সুতরাং আমরা দেখে শুনে দুইশো রান দুইশো বিশ তিরিশ কাছে যদি আমরা যাইতে পারি সেটাই ঠিক আছে। কিন্তু না, তারা শুরু থেকে জয়ের টার্গেটে জয়ের লক্ষ্য নিয়ে কিন্তু তারা ব্যাট করেছে এবং শেষ পর্যন্ত তারা দুইশত পঁচিশ রান করতে সক্ষম হয়েছে। কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। তবে ভালো খেলেছে নিউজিল্যান্ড, খেলায় হাল ছেড়ে দেয়নি এবং কামব্যাক কিভাবে করতে হয় ঈশান কিষান আজকে একেবারে মানে উদাহরণ হয়ে থাকলো। কামব্যাকের উদাহরণ যদি বলেন ঈশান কিষানের এই ইনিংসটা। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ভারত এই ম্যাচে জয়লাভ করেছে ছেচল্লিশ রানে। আরেকটা কথা বলেনি ভিডিওর শুরুতেই, যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তারা আমার এই ভিডিওটা না দেখলেও চলবে, স্কিপ করে চলে যেতে পারেন। আমার পেজে কিংবা চ্যানেলে সাবস্ক্রাইব কিংবা লাইক কোনোটাই করার প্রয়োজন নেই। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। যেটা বলছিলাম, ভারতের টস জয়টা খুব বেশি একটা হয়ে ওঠে না, ওরা খুব কম ম্যাচেই টসে জিতে। কিন্তু আজকে সূর্যকুমার টসে জিতার পরে তার যে চওড়া হাসি ছিল মুখে, সেটা আমাকে মুগ্ধ করেছে। এই হাসির আড়ালেই তার অনেক কথা বলা হয়ে গেছে যে আমরা এতদিন ব্যাট করতে পারি না শুরুতে, আজকে ব্যাট করেছি, আমরা বড় একটা টোটাল স্কোর বোর্ডে জমা করব।
এবং ঠিক সেটাই হয়েছে। ভারত শুরুতে যখন পাওয়ার প্লে চলছিল ছয় ওভার চুয়ান্ন রান করেছিল, সঞ্জুর উইকেটটা গেল। তারপরে আবার যে অভিষেক শর্মার উইকেটটা গেল অল্প সময়ের ব্যবধানে। আপনার প্রথমে ছিল কি আরে সঞ্জুর উইকেট, দ্বিতীয়ত আপনার অভিষেক শর্মা। এই যে একত্রিশ রানে সঞ্জু আর আটচল্লিশ রানে অভিষেক শর্মা, এই যে এইখানে দুটো উইকেট চলে গেল আপনার পাওয়ার প্লের সময়, তখন কি আপনি ভেবেছিলেন যে রানটা এত যাবে? হয়তো অনেকেই ভাবেন নাই, কিন্তু তারপরে যে তাণ্ডবটা চালিয়েছে ঈশান কিষান, যেটা বলছিলাম যে কামব্যাক এভাবেও হয়, এভাবেও কামব্যাক করা যায়, সেটার জলজ্যান্ত উদাহরণ হয়ে থাকলো ঈশান কিষানের আজকের এই ম্যাচ। যেভাবে খেলেছে সে, এই যে একশত চল্লিশ বা একশত বিয়াল্লিশ রানের যে পার্টনারশিপটা করলো সূর্যকুমার আর ঈশান কিষান, ভাই এক কথায় আউটস্ট্যান্ডিং, অসাধারণ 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 যা খেলছে ঈশান কিষান। এই যে তেতাল্লিশ বলে একশত তিন রান, নব্বইয়ের ঘরে যে ক্যাচটা মিস হলো, নব্বই থেকে সাতানব্বই যে গেল, এটা ছয় হলো, ক্যাচটা যে মিস করলো, এই সময় ভাই আমি খুবই টেনশনে পড়ে গেছিলাম যে এই সময় যদি ক্যাচ হয়ে যেত তাহলে তার সেঞ্চুরিটা হতো না, কিন্তু সেই ক্যাচটা হলো না, সেই ক্যাচটা ছয় রূপান্তরিত হলো, সেই ছয় থেকে নব্বই থেকে সাতানব্বইয়ের ঘরে চলে গেল এবং তারপরের বলেই যেভাবে ছক্কাটা হাঁকালো ঈশান কিষান, এক কথায় আউটস্ট্যান্ডিং। দু বছর পরে তার টি টোয়েন্টি দলে যেভাবে আবির্ভাবটা হলো আর যেভাবে সে স্মরণীয় করে রাখলো, এক কথায় অসাধারণ খেলেছে ঈশান কিষান। ঈশান কিষান তেতাল্লিশ বলে একশত তিন রান করেছে। এই একশত তিন রান করতে গিয়ে তিনি ছয়বার স্থলপথ ব্যবহার করেছেন এবং দশ বার কিন্তু আকাশপথ ব্যবহার করেছেন, বিমান যোগে বলকে পাঠিয়েছেন সীমানার বাইরে। যেটা বলছিলাম, তবে ক্যাপ্টেন সূর্যকুমার কিন্তু কম যাননি। সূর্যকুমার ত্রিশ বল থেকে তেষট্টি রান করেছেন, যার মধ্যে চারবারের জন্য স্থলপথ এবং ছবারের জন্য কিন্তু আকাশপথ ব্যবহার করেছেন। এই দুজনের যে পার্টনারশিপটা ছিল একশত বিয়াল্লিশ তেতাল্লিশের, অসাধারণ ছিল ভাই। মনে হচ্ছিল যে আমি হাইলাইটস দেখতেছি, মনে হচ্ছিল আমি হাইলাইটস দেখছি। আমি আমার ভাবনায় ছিল পাওয়ার প্লেতে যখন সঞ্জু আউট হয়ে গেল, অভিষেক আউট হয়ে গেল, হয়তো দুইশো ত্রিশ পঞ্চাশে যাবে না, স্কোরটা হয়তো দুশো দশের ভিতরে থেকে যাবে, কিন্তু আমাকে অবাক করে দিয়ে যে তাণ্ডব চালালো ঈশান কিষান এবং সূর্যকুমার, অসাধারণ। এবং পরবর্তীতে পরবর্তীতে হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া যেই ইনিংসটা খেললো ভাই, অল্প কয়েক বলে সতেরো বলে বিয়াল্লিশ রানের ইনিংস অসাধারণ ছিল হার্দিক পান্ডিয়ার এই কেমিওটা। হার্দিক পান্ডিয়া সতেরো বলে বিয়াল্লিশের ভিতরে একবারের জন্য স্থলপথ এবং চারবারের জন্য কিন্তু আকাশপথ ব্যবহার করেছেন। রিঙ্কু সিং আট বলে আট ছিল, আর শিবম দুবে দুই বলে সাত রান, তার মধ্যে আবার একটা ছয় কিন্তু ছিল। তো ভারতের দুইশত একাত্তরের বিশাল টার্গেটটা আমার কাছে মনে হচ্ছিল যে এক পর্যায়ে হয়তো বাংলাদেশের সাথে যে দুইশত সাতানব্বই করেছিল এই রানটা হয়তো টপকে যাবে, এই রানটা কিন্তু টপকে যেত পাওয়ার প্লেতে যদি আরেকটু রান উঠতো, ওইটা বাংলাদেশের অভিশাপ হয়ে রইল কিন্তু। এনিওয়ে, তো এই যখন ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ ছিল তখন দুইশত বাহাত্তর রানের টার্গেটে আমি ভেবেছিলাম হয়তো নিউজিল্যান্ড যে অল্প কিছুতে আউট হয়ে যাবে, বড় রান তারা করতে গিয়ে যেটা হয়, কিন্তু না, নিউজিল্যান্ড কিন্তু হাল ছাড়ে নেই শুরু থেকে। যে ফিন অ্যালেনের আটত্রিশ বলে আশি রানের যে ইনিংসটা ছিল অসাধারণ এবং দানবীয় ইনিংস যাকে বলে, ওই জায়গাটাতে পরবর্তীতে আসলে ওই ক্যারি করতে পারে নাই আর কেউ মোটামুটিভাবে। আর্শদীপ সিং প্রথম দুই ওভারে যেভাবে আপনার চল্লিশ রান দিয়েছিল, এক উইকেট পেল, আমি তো মনে করলাম যে আর্শদীপ সিংকে আজকে পাইয়া বসছে, খবর আছে আজকে, আজকে তার সংসারে মন নাই। কিন্তু পরবর্তীতে আর্শদীপ সিং যেভাবে কামব্যাকটা করলো আবার, ওই যে লাস্ট দুই ওভারে দশ রান দিয়ে চারটা উইকেট, অসাধারণ অসাধারণ কামব্যাক করেছে। লাস্ট পর্যন্ত চার ওভারে একান্ন রান দিয়ে পাঁচ উইকেট। জাসপ্রীত বুমরা অনেক দিন পরে এভাবে কেলানি খেয়েছে। জাসপ্রীত বুমরাকে কিন্তু আজকে চাপা মাইর দিয়েছে, চাপা মাইর দিয়ে জাসপ্রীত বুমরা চার ওভারে আটান্ন রান দিয়ে উইকেট শূন্য। সংসারে জাসপ্রীত বুমরার কিন্তু আজকে মন নাই, আফসোস। তাকে দেশের বাড়ি পাঠিয়ে দাও, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করো, দেওয়ানা হইয়া ফয়দা আছে। বরুণ চক্রবর্তী চার ওভারে ছত্রিশ রান দিয়ে এক উইকেট পেয়েছেন। আকসার প্যাটেল চার ওভার তেত্রিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছে। এভারেজ বল করেছে, ভালো বল করেছে কিন্তু। হার্দিক পান্ডিয়া দুই ওভারে পনেরো, রিঙ্কু সিং চার ওভারে সাত রান দিয়ে এক উইকেট। এনিওয়ে, সবাই কিন্তু মোটামুটি ভালো বল করেছে, শুধুমাত্র রান দিয়ে ফেলছে আজকে জাসপ্রীত বুমরা। তবে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে যেভাবে আজকে খেলাটা আমি উপভোগ করেছি অসাধারণ লেগেছে। টি টোয়েন্টিতে এত রান, দুইশো বাহাত্তর এক দল, তারপরে দুইশো পঁচিশ এক দল, অসাধারণ অসাধারণ অসাধারণ। দুইশো বাহাত্তর প্লাস দুইশত কত পঁচিশ না, চারশত সাতানব্বই রান দেখার যেই একটা মজা ভাই, আউটস্ট্যান্ডিং লাগছে। এক কথায় এক কথায় বলতে গেলে আউটস্ট্যান্ডিং লাগছে, আমার মজা পাইছি। তবে ঈশান কিষানকে ধন্যবাদ, কনগ্রাচুলেশন জানাতে চাই, কামব্যাক কিভাবে করতে হয় দেখিয়ে দিয়েছে। Congratulation Ishan Kishan, congratulation team India.